সারাদিন রোজা রাখার পর অল্প সময়ের মধ্যে কিভাবে ইফতারের জন্য একটি নাস্তা তৈরি করা যায় সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটি তৈরি করে নিচ্ছি। এর জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়েছি আর এখানে নিয়েছি দুই কাপ পরিমাণ ময়দা। এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে নাস্তাগুলো তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করে নিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার এই তেলটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। একটু ঘষে ঘষে ময়ান দিয়ে নিতে হবে। ময়ান দেওয়ার পর এবার নর্মাল তাপমাত্রার পানি দিয়ে মথে একটি ডো তৈরি করে নিতে হবে। আর এই পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, একটু একটু করে দিয়েই কিন্তু মথে নিতে হবে। তো আমার ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোটাকে রেস্টে রেখে দিতে হবে তিরিশ মিনিটের জন্য। এতে কি হবে, এই ডোটা একেবারে পারফেক্টভাবে সেট হয়ে যাবে। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রান্নার তেল। আর তেলটা আমি এখানে দুই টেবিল চামচ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করে নিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা কিন্তু আমি আমার পরিমাণ মতো অ্যাড করেছি, আপনারা ঝাল যতটুকু খাবেন সেই পরিমাণটা বুঝে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। কাঁচামরিচ দেওয়ার পর একটু ভেজে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, এখানে কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এবার নেড়েচেড়ে এই মশলাগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। আর এই পুরের ভিতরে একটু কালার আসার জন্য সামান্য একটু হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম, এটা অপশনাল, চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা হবে না। এবার এখানে অ্যাড করে দিলাম বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে একটু নাড়াচাড়া করে এই মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দিচ্ছি গাজর কুচি। আর এখানে আমি যতটুকু বাঁধাকপি নিয়েছি ঠিক ততটুকুই কিন্তু গাজর নিয়েছি। দুটি সবজি কিন্তু এক সমানভাবে দিয়েছি। এবার এই সবজিগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেন এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করেও নিয়ে নিতে পারেন। চিকেন দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এতে কি হবে, এই সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম আর সফট হয়ে যাবে।
লবণ দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আর এর মধ্যেই কিন্তু আমার এই পুরটা একেবারে রেডি হয়ে গেছে। নামানোর আগে এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। এই সয়া সসটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। সয়া সস দিয়ে দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এখানে যেন কোনো পানি পানি ভাব না থাকে। পুরটা কিন্তু একবারে ঝরঝরে হতে হবে, কোনোভাবেই যেন এর ভেতরে কোনো পানি না থাকে। পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ পরিমাণ। এবার নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু একটু পাতলা টাইপের হবে, খুব বেশি ঘন করা যাবে না। এবার এই ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমাদের সেই ডোটা কিন্তু একেবারে পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি। আমি এতটুকু নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করে নিয়ে নিতে পারেন। এবার এটাকে দিয়ে একটি লেচি তৈরি করে নিচ্ছি। আর এই লেচিটাকে গোল করে শেপ দিয়ে এভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। এবার উপরে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি, এতে করে আমাদের রুটি বেলতে সুবিধা হবে। আর রুটিটা কিন্তু একেবারে নর্মাল রুটি তৈরি করে নিতে হবে। রুটিটা কীরকম মোটা হবে আমি একটু দেখিয়ে দিলাম। এবার একটি পিৎজা কাটার নিয়েছি। পিৎজা কাটার দিয়ে মাঝখান থেকে বরাবর করে আমি একটি টুকরো করে নিয়েছি। এবার এ পাশ থেকে একটা টুকরো করব, এ পাশ থেকে একটা টুকরো করব, দুই পাশ থেকে দুটো টুকরো নিয়ে নেব। এবার এই সাইডের যে বাড়তি অংশগুলো আছে এগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেব। এবার মাঝখানের যে দুই টুকরো আছে সেই দুই টুকরো আমি নিয়ে এভাবে একটু সুন্দর করে বসিয়ে দিচ্ছি। আর এই কাজটা কিভাবে করছি একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি সেই ভিতরের পুরটাকে। পুরটাকে এখানে কতটুকু দিবেন সেটা কিন্তু আপনাদের উপর নির্ভর করবে। আমি আমার পরিমাণ মতো এখানে দিয়ে দিয়েছি। এবার এই রুটির টুকরোটাকে এক পাশ থেকে তুলে খুব ভালোভাবে চেপে চেপে দিতে হবে। আর একটার সঙ্গে যেন আরেকটা খুব ভালোভাবে আটকে থাকে সেজন্য এখানে আমি একটু ময়দার মিশ্রণটাকে লাগিয়ে দিচ্ছি। এতে করে একটি অপরটির সঙ্গে খুব ভালোভাবে আটকে থাকবে, ভাজার সময় এগুলো খুলে যাবে না। এবার এই ভাজের উপরেও আমি একটু ময়দার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সেমভাবে প্রত্যেকটা লেয়ারের মাঝখানে কিন্তু ময়দার মিশ্রণ দিয়ে আটকে দিতে হবে। আর এই কাজটা কিভাবে করছি একটু ভালো করে লক্ষ্য করবেন। ভাঁজটা কিভাবে দিয়েছি একটু ভালো করে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর এই ভাঁজ দেওয়াটা কিন্তু আমি খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আমি কিন্তু এখানে স্পিড বাড়াইনি, আমি একদম নর্মালভাবেই দেখানোর চেষ্টা করেছি যেন আপনারা খুব সহজেই বুঝতে পারেন।
তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল এই নাস্তাটা। এবার সেই ব্যাটারের মধ্যে এটাকে চুবিয়ে নিতে হবে। এটাকে খুব ভালোভাবে ডুবিয়ে নিতে হবে যেন কোথাও কোনো জায়গায় ফাঁকা না থাকে। এই ব্যাটারের মধ্যে দিয়ে কিন্তু বেশি সময় রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নিতে হবে। সঙ্গে সঙ্গে তুলে আমি এটাকে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ব্রেড ক্রামের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে গড়িয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোথাও যেন কোনো ফাঁকা না থাকে, ব্রেড ক্রাম যেন পুরো জায়গার মধ্যে খুব ভালোভাবে লেগে যায়। এতে কি হবে, এটা দেখতেও যেমন সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি সেমভাবে সবগুলো নাস্তাই কিন্তু তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য চুলায় আগে থেকে প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এখান থেকে নাস্তাগুলো নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে। চুলার আঁচটা লোতে রেখেই কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু উল্টানো যাবে না। যখন একটা পাশ হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে কিন্তু অপর পাশটাকে উল্টে দিতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। আর এই নাস্তাগুলো যেহেতু কয়েকটি লেয়ারের তৈরি করা, সেজন্য চুলার আঁচটা লোতে রেখে একটু সময় নিয়েই কিন্তু ভেজে নিতে হবে। তাহলেই কিন্তু এই নাস্তাগুলো একেবারে মুচমুচে হবে আর এটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। তো আমি সময় নিয়েই কিন্তু নাস্তাগুলো ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার এই নাস্তাগুলোতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে আর নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তুলে নেওয়ার সময় অবশ্যই একটি টিস্যুর উপরে তুলে নিতে হবে, এতে করে এই নাস্তার গায়ে যদি কোনো তেল থাকে টিস্যু শুষে নিয়ে যাবে। তো আমি সেমভাবে সবগুলো নাস্তায় ভেজে সার্ভ করে নিয়েছি। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।